প্রথমে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বাংলাদেশের সকল মানুষকে, যে মানুষের পূর্বপুরুষ এবং বর্তমানে যারা জীবিত বীর মুক্তিযোদ্ধা আছেন, যারা উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, একটি পতাকা, একটি মানচিত্র পাওয়ার প্রত্যাশা ও আকাঙ্ক্ষায় যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং পঁচিশে মার্চ সেই ভয়াল কালো রাত্রে গণহত্যার সম্মুখীন হয়েছিলেন বাংলাদেশের সকল মানুষ। তো সেই বাংলাদেশের সেই মানুষদেরকে আমি আমার প্রাণ ঢালা ভালোবাসা এবং রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন, যারা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র ও পতাকা মানচিত্র আমাদেরকে উপহার দিয়েছেন। আমরা বাংলা ভাষাভাষী, আমাদেরকে আমাদের জন্য পূর্বপুরুষরা গর্বের এবং অত্যন্ত উচ্চ ক্ষমতা সম্পন্ন আমাদের উৎকর্ষতা আমাদের জন্য দান করেছেন। বাংলাদেশের মানুষদের সেই দিনটি আজ ছাব্বিশে মার্চ। সেই ছাব্বিশে মার্চে বাংলাদেশের সব মানুষ তারা তাদের সেই ছাব্বিশে মার্চ দিবসটি। আমি এখন তুরস্কের জনগণকে অভিনন্দন শুভেচ্ছা জানাই, যারা এরদোগানকে পতনের দিকে ঠেলে না দিয়ে তারা এরদোগানকে সাহায্য করেছে এবং এরদোগান রাষ্ট্র ক্ষমতায় আছে আল্লাহর ইচ্ছায়, এবং আল্লাহকে এবং এরদোগানকে আমাকে সাহায্য করার জন্য তুরস্কের সকল জনগণকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা আমার পক্ষ থেকে। সকল প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানকে সাহায্য করেছেন, পাশাপাশি তুরস্কের সকল জনগণকে সাহায্য করেছেন এবং সমগ্র পৃথিবীর আমার মুসলিম বিশ্বকে সাহায্য করেছেন। কারণ এরদোগান অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। এরদোগান মুসলিম বিশ্বের একটি শক্তি, একটি স্তম্ভ আল্লাহর পক্ষ থেকে, এবং এরদোগানের কারণেই তুরস্ক আর তুরস্কের কারণেই মুসলিম বিশ্ব পৃথিবীতে মাথা জাগিয়ে আছে। মুসলিম বিশ্বের একটি অন্যতম প্রধান শক্তি আমাদের এরদোগান এবং তুরস্ক, এবং সেই তুরস্ক অবশ্যই তাই এরদোগানের জন্য। এরদোগান যদি প্রেসিডেন্ট না থাকে এবং সে ক্ষমতাচ্যুত হয়, তার পতন ঘটে, তাহলে তুরস্কের যে কন্ট্রিবিউশন আছে টু the Muslim world, সেটা কিন্তু ডিসেবল হয়ে যেত, ডিসেবল হয়ে যাবে। কাজেই অত্যন্ত very important matter to power of our Erdogan in the তুরস্ক। তুর্কির জনগণকে শুভেচ্ছা যে এরদোগানের এই ক্ষমতায় থাকতে কোনো অসুবিধা নেই এবং তারা এরদোগানকে সাহায্য করে তারা রাস্তা ছেড়ে, আন্দোলন ছেড়ে তারা ঘরে চলে গিয়েছে। আমি এরদোগানকে নিশ্চিত করেছিলাম যে আপনার সব প্রবলেম সলভ করে দিয়েছি এবং সেটা বলার সাথে সাথেই এরদোগানের সব প্রবলেম সলভ হয়ে যায় এবং তুরস্কের জনগণ তার ঘরে ফিরে যায়। তুরস্কের জনগণকে আবার শুভেচ্ছা, অভিনন্দন। তুরস্কের জনগণের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই। আপনাদেরকে বুঝতে হবে, এরদোগান শুধু তুরস্কের কোনো হচ্ছে সমগ্র মুসলিম উম্মার একজন বিশেষ ব্যক্তি, যার কারণে মুসলিম বিশ্বের নিরাপত্তা আর ইস্যুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গুরুত্ব বহন করে। কাজী এরদোগান যদি তুরস্কের ক্ষমতায় না থাকে, তাহলে যদি সেটা ইসরায়েলের এবং তার মিত্রদের যদি কোনো সরকার বা নেতা নির্বাচিত হয় তুরস্কে, তাহলে মুসলিম বিশ্ব ধ্বংস হয়ে যাবে। কাজেই মুসলিম বিশ্ব এর শক্তি অটুট রাখার স্বার্থে, মুসলিম বিশ্বের মুসলমানদের শক্তি, সামর্থ্য, অস্তিত্ব টিকিয়ে রাখার স্বার্থে এরদোগান ব্যক্তিকে অত্যন্ত প্রয়োজন এবং জরুরি। কাজেই এরদোগানকে সাহায্য করা সাহায্য করা আমাদের জন্য খুবই তাৎপর্যপূর্ণ এবং আমরা ইনশাআল্লাহ এরদোগানের পাশে আছি, থাকবো, তুরস্কের জনগণের পাশে আছি, থাকবো। তুরস্কের জনগণ এরদোগান মুসলিম উম্মার পাশে থাকবে, আল্লাহর পাশে থাকবে, তার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পাশে থাকবে, আমার পাশে থাকবে এবং আমি আমরা সব সময় এরদোগানের পাশে আছি, ছিলাম, আগামীতেও থাকবো। আমাকে একজনে কোশ্চেন করেছে, what is your goal? আমাদের গোলটা যদি এখানে আপনি উল্লেখ করেননি, সেই গোলটা আমাদের কি বিশ্বময় গোল, না আমাদের এই দক্ষিণ এশিয়ার গোল, না বিটুইন ইন্ডিয়া বাংলাদেশের গোল? আপনি কিন্তু এটা পার্টিকুলারলি এক্সপ্রেস করেননি আপনি। তো তারপরও আমি আপনার উদ্দেশ্যটা যা জানতে চান সেটা আমি সার্বিকভাবেই বলবো, আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকে লাইভে আসার সবচেয়ে যে গুরুত্বপূর্ণ আলোচনাটি, যা আমি বলেছি যে বাংলাদেশের বর্তমান অবস্থাটা কি, একেবারে রিয়েল বাস্তব অবস্থাটা কি, এবং ইন্ডিয়ার বাস্তব চিত্রটা কি, ইন্ডিয়ার এখন বর্তমান রিয়েল অবস্থাটা কি, কোন অবস্থায় সে দাঁড়িয়ে আছে, তার প্রবলেমটা কি, তার পজিটিভ দিকগুলো কি, ঠিক লাইক টু সেম বাংলাদেশের পজিটিভ দিকগুলো কি এবং নেগেটিভ দিকগুলো কি, এর সাথে সম্পৃক্ত সংশ্লিষ্ট বিষয়গুলো আলোচনা করব। এবং এইগুলো জানা অত্যন্ত জরুরি ইন্ডিয়ার জনগণের জন্য, ইন্ডিয়ার সরকারের জন্য, বাংলাদেশের জনগণের জন্য এবং বাংলাদেশের সরকারের জন্য। তাহলে করে তারা একটা দিক নির্দেশনা পাবে এবং তাদের ভুল ত্রুটি বা তাদের গোপন তথ্যগুলো ফাঁস হয়ে যাবে এবং তারা রিয়েল হবে এবং রিয়েল অনুযায়ী তারা চিন্তা করতে সাহায্য পাবে এবং সেই বাস্তবসম্মত সিদ্ধান্ত নিয়ে তারা আগামীতে তাদের দেশকে পরিচালনা, দশ জনগণকে পরিচালনা করার সুযোগ বা সুবিধা পাবে। তার আগে আমি বলে নেই যে আমেরিকা সাথে ইন্ডিয়ার যে সম্পর্ক, সেখানে আমেরিকাকে ইন্ডিয়া যেভাবে চিন্তা করে, আমেরিকা কিন্তু তা নয়, এটা বুঝতে হবে। বা ইসরায়েল যেভাবে আমেরিকাকে নিয়ে চিন্তা করে বা বলে বেড়ায় বা তাকে নিয়ে ব্যবসা করে, আমেরিকাকে নিয়ে যে ইসরায়েল ব্যবসা করে, আমেরিকা কিন্তু তা নয়, বুঝতে হবে। যদিও আপনারা জানেন ইহুদিদের রক্ত মাংসে গড়া আমেরিকা, তারপরও আমেরিকা কিন্তু ভেরি ভেরি ডিফারেন্ট এবং তাদের চিন্তা চেতনা বা আমেরিকান খ্রিস্টান জনগণের ট্রেডিশন এবং তাদের থিঙ্ক ট্যাঙ্ক সম্পূর্ণ আলাদা এবং তারা সত্যকে সত্য বোঝে, ন্যায়কে ন্যায় বোঝে, মিথ্যাকে মিথ্যা বোঝার ক্ষমতা তাদের অনেক অনেক জাতির চেয়ে। তো আমেরিকাকে নিয়ে ইন্ডিয়া যে বিজনেস করে, এই কয়েকদিন আগে কয়েকটা বিজনেস করার চেষ্টা করেছে এবং সেই বিজনেস করতে গিয়ে বিজনেস করতে পারেনি, বরং তাদের রুল অফ বিজনেসে তারা ধরা খেয়ে গেছে এবং সে ধরাটা আমরাই মূলত দিয়ে দিয়েছি। তুলসী গ্যাবার্ডকে নিয়ে বিজনেস করার চেষ্টা করেছিল, সেটা তারা ফেল করেছে। তারপর লেফটেন্যান্ট জেনারেলকে নিয়ে একটা বিজনেস করার চেষ্টা করেছিল, সেটাও শেষ হয়ে গেছে। আমেরিকানকে নিয়ে কন্টিনিউ একটা বিজনেস করার চেষ্টা চালাচ্ছে ইন্ডিয়া, বাংলাদেশের উপরে, পাকিস্তানের উপরে বা প্রয়োজনীয় দেশগুলোর বিরুদ্ধে। কিন্তু আমেরিকা পূর্বে যেরকম ব্যবহৃত হয়েছে বা ব্যবহার করা গিয়েছিল দুই হাজার দশ সাল থেকে, আমেরিকাকে কিন্তু সেভাবে পৃথিবীর কোনো দেশ ব্যবহার করতে পারেনি, কুকুরের মতন আমেরিকাকে কুকুরের মতন ব্যবহার করতে পারেনি, পারছে না, ভবিষ্যতে তো পারার কোনো সম্ভাবনাই নেই। হ্যাঁ, আমেরিকা এখন অনেক ম্যাচিউর, আর আপনারা জানেন যে পৃথিবী একে ধ্বংসের দ্বার প্রান্তে, এখন ম্যাচিউর না হওয়ার সুযোগও নাই, ম্যাচিউর হতে হবে, ম্যাচিউর হওয়ার এখনই সময়, এখন পাগলামি করার সময় নাই, বা কারো দ্বারা ব্যবহৃত হওয়ারও সময় নাই, বা কাউকে অযৌক্তিক ব্যবহার করে নিজের পায়ে নিজে কুড়াল মারারও সময় কিন্তু আর নাই, সেই দিন শেষ, সেটা নাই। যার কারণে আমেরিকাকে এখন কিন্তু রিয়েল চিন্তা করতে হয় এবং রিয়েল কাজগুলো ইমপ্লিমেন্টেশন করতে হয় এবং নিজের স্বার্থকে, নিজের বাঁচা, নিজেকে রক্ষা করার প্রশ্ন। এটা শুধু not only for America, এটা for every country of the world. কাজেই আমাদের ইন্ডিয়া রিয়েল পিকচারটা হচ্ছে তারা দক্ষিণ এশিয়ায় এক একা হয়ে গেছে। তার আগে কিন্তু সমগ্র পৃথিবীতে আমেরিকা কিন্তু একা হয়ে গেছে, আমেরিকার সাথে সরি ইন্ডিয়া একা হয়ে গেছে। আমেরিকার সাথে কিন্তু সম্পর্ক ভালো না ইন্ডিয়ার, কারণ আমেরিকা ইন্ডিয়াকে জানে একটা টেররিস্ট কান্ট্রি এবং তাদের এজেন্সি র একটা টেররিস্ট অর্গানাইজেশন এবং তাদের জাতিগতভাবে তারা টেররিস্ট এবং তাদের কোনো নীতিবোধ বলতে কিছু নাই। এটা কিন্তু আমেরিকা জানে। আপনি কানাডার সাথে দেখেন, চায়নার সাথে দেখেন, রাশিয়ার সাথে দেখেন, রাশিয়া কি বিশ্বাস করে ইন্ডিয়াকে? Quite impossible, because they are always fraudulent, এবং এটা তারা প্রমাণিত। তারা কখনো এই আমেরিকা, কখনো রাশিয়া, এভাবেই তারা চালাচ্ছে। তো ইন্ডিয়াকে রাশিয়াও ভালো করে চেনে, আমেরিকাও চেনে। কাজেই রাশিয়াকে আমেরিকাকে ব্যবহার করার দিন ইন্ডিয়ার শেষ। আসেন ফ্রেঞ্চ এবং তাদের সাথে যে সম্পর্ক ছিল ফ্রান্সের, জার্মানি, তাদের সাথেও কিন্তু সম্পর্ক অ্যাট this মোমেন্টে ভালো না, এবং তারাও চিনে ফেলেছে, যার কারণে কিন্তু তারাও এখন ইন্ডিয়াকে পাত্তা দিচ্ছে না। তার মানে পৃথিবীর কোনো দেশ কিন্তু ইন্ডিয়াকে পাত্তা দিচ্ছে না, দক্ষিণ এশিয়ার কোনো দেশ কিন্তু ইন্ডিয়াকে পাত্তা দিচ্ছে না। অর্থাৎ পৃথিবী থেকে বিচ্ছিন্ন একটি দ্বীপের মতন অবস্থা এখন ইন্ডিয়ার। এটা হচ্ছে আন্তর্জাতিক সোসাইটির কমিউনিটির কথা বললাম। আর তাদের ডোমেস্টিকলি তাদের অবস্থা অত্যন্ত শোচনীয়। এবং আপনারা জানেন যে ইন্ডিয়া চলে কিন্তু মিডল ইস্ট ধারা, এবং তাদের বাজেটের ব্যাপক একটা জিডিপির গ্রোথ আসে কিন্তু ফ্রম আমাদের our Muslim world, Middle East থেকে। সে মুসলিম ওয়ার্ল্ডকে সে গণহত্যা চালাচ্ছে একদিকে, অন্যদিকে মুসলিম ওয়ার্ল্ডের পা ধরে, পা চুষে, পা চেটে ডলার নিয়ে এসে হামকে বেটা দেখিয়ে দক্ষিণ এশিয়ার মুসলমানদেরকে হত্যা চালাচ্ছে। এটা কিন্তু এখনো সৌদি আরব বা অন্যান্য অ্যানাদার মুসলিম কান্ট্রিকে বলা হয়নি যে তুমি যে ইন্ডিয়া, যেমন কাতারকে, আবুধাবিকে, দুবাইকে বলা হয়নি যে তুমি ইন্ডিয়াকে যে অর্থনৈতিকভাবে সাহায্য করো, শ্রমিকের মাধ্যমে যে সাহায্য করো, নানাভাবে যে তুমি সাহায্য করো, যার দ্বারা যে ইন্ডিয়া ডলারগুলো পাচ্ছে, এ ডলার নিয়ে ইন্ডিয়া মুসলিমদের উপর গণহত্যা চালাচ্ছে এবং সমগ্র পৃথিবীর মুসলমানদের উপর নিপীড়ন, অত্যাচার, গণহত্যায় ব্যবহৃত হচ্ছে। এবং ইন্ডিয়ার সাথে এটা হাতাত মিলিয়ে এই ইসরায়েলের সাথে হাতাত মিলিয়ে ইন্ডিয়া এই কাজগুলো করছে, জঙ্গি বানিয়ে তাদেরকে ধ্বংস করে যে দেশ, যে ইন্ডিয়া ফেসিবাদী, ফেসিস্ট যে লালন পালন করে, সেগুলো এক্সপেন্ড করে এবং সকল মানুষকে অশান্তির মধ্যে ফেলে দিয়েছে। তো একে কেন সাহায্য করছো? এটা কিন্তু এখনো বলা হয়নি কূটনীতিকভাবে। এটা যদি এবং পাকিস্তানের এটা দায়িত্ব ছিল, পাকিস্তান কিন্তু এখানে বরাবরই ফেল, তারা কিন্তু মুসলিম ওয়ার্ল্ডকে, অ্যারাবিয়ান কান্ট্রিগুলোকে এগুলো হাতে কলমে বুঝাতে পারেনি এবং বুঝালেও তা পাকিস্তানের কথা কিন্তু কোনো মুসলিম দেশ শোনেনি। এটা তাদের ব্যর্থতা। এই কারণেই তো মুসলিমদের এই পরিণতি। মুসলিমরা যদি ঐক্যবদ্ধ থাকতো যে তুমি ইন্ডিয়াকে সাহায্য করো, মুসলমানদের টাকা নিয়ে মুসলমানদের কি গণহত্যা চালাচ্ছে, ধ্বংস করছে, আর তুমি তাকে সাহায্য করছো, এটা তো হতে পারে না, কোয়াইট ইম্পসিবল। আপনি দেখেন ইন্ডিয়ার মুসলিমদের কথা বলে সে সাহায্য নিচ্ছে, অথচ ইন্ডিয়ার মুসলিমদেরকে তারা পায়ের নিচে রাখছে। হিন্দুদের জন্যই ও রাষ্ট্র বানিয়েছে, আর সেখানে মুসলমানদের প্রায় পঞ্চাশ কোটি মুসলিম, তাদের তো কোনো অবস্থান নাই। তাদেরকে বানিয়ে রেখেছে নাপিত, তাদেরকে বানিয়েছে মুচি, তাদেরকে বানিয়েছে এই ধোপা। হ্যাঁ, তাদের পেশা হচ্ছে একেবারে গ্রাসরুট লেভেলের। কাজেই ইন্ডিয়াকে যে সাহায্য করা যায় না, এটা কিন্তু পৃথিবীর সব দেশ বুঝে গেছে, বৌদ্ধরা, খ্রিস্টানরা বুঝে গেছে, কিন্তু মুসলিমরা এখনো বোঝেনি। মুসলিমদের শক্তি নিয়ে ইন্ডিয়া মুসলিমদেরকে কোপাচ্ছে, গণহত্যা চালাচ্ছে, ধ্বংস করছে এবং চব্বিশ ঘন্টা ধ্বংস ষড়যন্ত্রের কাজে নিয়োজিত। তার মানে ইন্ডিয়ার অর্থনীতি মুসলিমদের হাতে, তারা চাইলেই যে কোনো মুহূর্তে ইন্ডিয়াকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিতে পারে এবং আগামীতে সেটা হবে। এটা এমন একটা জায়গায় যাচ্ছে যেখানে খুব দ্রুত ইন্ডিয়ার এই ধরনের সহযোগিতা বন্ধ হয়ে যাবে, তখন ইন্ডিয়া আরো ব্যাপক বিপদের সম্মুখীন হবে। বড় বড় কথা বলছে, তার কণ্ঠ ছোট হয়ে আসবে। ইন্ডিয়া আফগানিস্তান থেকে পালিয়েছে, ওখানে শেষ, সর্বশেষ ছিল বাংলাদেশে তার অবস্থান। সেখানে বাংলাদেশে বাংলাদেশের জনগণ দ্বারা আল্লাহ কর্তৃক একটু সুযোগ সুবিধা পেয়েছিল, আর সেই সুযোগ সুবিধা পেয়েই তার এমন গণহত্যা চালিয়েছে, এমন ফেসিস্ট ফেসিজম প্রতিষ্ঠা করেছে, যার মধ্য দিয়ে আসলে নিজের হাতের কামাই করে নিজের পায়ে নিজেই কুড়াল দিয়ে দিয়েছে ইন্ডিয়া। আজকে বাংলাদেশে একটা মানুষ ইন্ডিয়াকে পছন্দ করে না। আমি এই ফেসিস্ট এই ওই রাস্তার কিট হাসিনা আর তার ওই লেসপেন্সারদের কথা আমি বলছি না, ওটা কোনো গুনার বিষয় না, চ্যাপ্টার না। যদি এদেশের অনেক আর্মি অফিসার, অনেক পুলিশ অফিসার এবং উন্মাদ পাগল বুদ্ধিজা বুদ্ধিজীবী নামের বাট বাটপাড় এবং ব্লাডি বাস্টার্ড, ওরা ওগুলো পূজা টুজা করে, ওদের কথা আমি বলতে চাই না, কারণ ওদেরকে একানারও মূল্য নাই, এদেশের মানুষ দেয় না, আমি দেই না, আমরা দেই না, পৃথিবীর মানুষ দেয় না। কাজেই ওটা কোনো আলোচনার বিষয় না। আলোচনা হলো এখানে ফেসিস্ট এবং ফেসিজমের যে সেন্টার কি, ইন্ডিয়ার কথা বলছি। এবং সে ইন্ডিয়া অবস্থা কিন্তু খুব করুণ তার। তো এখন বাংলাদেশ হচ্ছে এমন একটা ভাইটাল কান্ট্রি ফর ইন্ডিয়া। বাংলাদেশের কারণে ইন্ডিয়ার অস্তিত্ব থাকবে, বাংলাদেশের কারণে ইন্ডিয়ার অস্তিত্ব থাকবে না। কাজেই সেই বাংলাদেশকে কুক্ষিগত করে রেখেছিল পায়ের নিচে পিষ্ট করে, যাতে বাংলাদেশ কখনো ইন্ডিয়ার হাতছাড়া না হয়। এবং বাংলাদেশকে কিন্তু সাতচল্লিশ সালের পর থেকেই কুক্ষিগত করতে চেয়েছিল এবং সেটা তারা করেছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত। কিন্তু পরিপূর্ণভাবে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে স্বাধীন স্বাধীন স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে আসার পরে, আমরা বিপ্লব সফল হওয়ার পরে, স্বাধীনতা ছিনিয়ে আনার ফলে ইন্ডিয়ার কাছ থেকে এখন ইন্ডিয়া বিপদে পড়ে গেছে। কারণ ইন্ডিয়া এখন অস্তিত্বের সম্মুখীন, অস্তিত্বহীনের অবস্থায় পড়ে গেছে, অস্তিত্বের ব্যাপারে প্রশ্নবিদ্ধ হয়েছে। কারণ ইন্ডিয়ার অস্তিত্ব বাংলাদেশের হাতে। তো বাংলাদেশকে সে যে গণহত্যা চালিয়েছে, অত্যাচার নির্যাতন করেছে, বাংলাদেশকে পায়ের নিচে পিষ্ট করে পরিচালনা করেছে, বাংলাদেশকে দখল করেছে, দখল করে এমন কোনো অবৈধ কাজ নাই, অনৈতিক কাজ নাই, ইলিগাল কাজ নাই, অন্যায় জুলুম নাই যে সে করেনি। কাজে তার এখন বিচার হবে। ইন্ডিয়া এখন বাংলাদেশের সামনে বিচারের সম্মুখীন, কাঠগড়ায় দাঁড়ানো। সমগ্র পৃথিবী তা জানে, সমগ্র পৃথিবীর জনগণ তা জানে, বাংলাদেশের প্রতিটি জনগণ জানে। এটা থেকে তার তো বাঁচার কোনো পথ খোলা নেই। তাকে বাঁচাবে কি এখন?
তাকে যদি বাংলাদেশের পৃথিবীর কেউ বাঁচাতে চায়, পারবে না। আমেরিকা বাঁচাতে পারবে না, সেটা আমেরিকা জানে। কখনো ইন্ডিয়াকে বাঁচাতে আসবে না আমেরিকা, রাশিয়াও আসবে না, কারণ রাশিয়া পালিয়েছে, আমেরিকা পালিয়েছে, পৃথিবীর সব দেশ পালিয়েছে। কারণ এখন ইন্ডিয়ার বিচার হবে, ইন্ডিয়া এখন বিচারের সম্মুখীন। কাজেই তারা এখন বিচারের ব্যাপারে সবাই ওয়েল না, তারা সবাই ভালো করে জানে। আমেরিকা, রাশিয়া, পৃথিবীর প্রতিটি দেশ জানে যে বাংলাদেশের মানুষের সাথে, এদেশের সাথে কি অন্যায়, কি জুলুম অত্যাচার করেছে। যদিও এদেশের মানুষ জানে না, যদিও এদেশের কুলাঙ্গাররা, ব্লাডি বাস্টাররা ইন্ডিয়ার অস্তিত্ব টিকিয়ে রাখতে চায়, পুনর্বাসন করতে চায়, কতটা এরা অপদার্থ জানি না। ইন্ডিয়ার অবস্থা কি, ইন্ডিয়া শেষ। আর তারা সেই শেষ যে মৃত, মৃত জিনিসকে বাঁচানো যায় না, কিন্তু তারা মৃত জিনিসকে বাঁচানোর চেষ্টা করছে, তার মানে এরাও শেষ। মৃত জিনিসের পিছনে যারা সময় ব্যয় করে তারাও শেষ। কারণ ক্যান্সার যেটা হয় পচা, সেটা কেটে ফেলে দিতে হয়। ক্যান্সার যতক্ষণ আপনি রাখবেন তার দ্বারা দুর্গন্ধ ছড়াবে, তার দ্বারা শরীরের সকল অঙ্গ প্রত্যঙ্গ ডিজেবল হয়ে যাবে। কাজেই ক্যান্সার যেখানে হয় সেটা কেটে ফেলে দিতে হয়, এর কোনো বিকল্প নাই। পচা জিনিসকে কেটে ফেলে দিতে হয়। আর আপনি এটা কি বাংলাদেশ আর্মি জানে না যে ইন্ডিয়া ডাস্টবিনে চলে গেছে পচা জিনিস, তাকে ক্যান্সার, এটাকে আর রাখার কোনো সুযোগ নাই। এইটাকে যে রাখতে চাইবে তাহলে সেই ক্যান্সারটা তার ভিতর সমস্ত শরীরে ছড়িয়ে পড়বে এবং সে মৃত্যুবরণ করবে। এবং যারা আমাদের সকল প্রশাসনের ভিতরে যারা ইন্ডিয়ার দালাল, টাউট, বাটপাট, চিটার গুন্ডার আছে, ব্লাডি বাস্টার্ড আছে, যারা এদেশের রক্ত মাংসে গড়া, এদেশের মাটির ভাত খেয়ে যারা শত্রু রাষ্ট্রের বিশ দালালি করে, এদেশের সাথে এদেশের জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করে, এরা কোনো ধর্মের না, এরা কোনো মানবতার মধ্যে না, এরা কোনো মানুষ না, এরা হলো জানোয়ার। এবং যেমন এখন ইন্ডিয়ার মহাবিচারের সম্মুখীন ইন্ডিয়া, এবং এই এই বিচার থেকে বাঁচার জন্য ইন্ডিয়া থরথর করে কাঁপছে, এবং বাঁচার জন্য সে এখন ও এইটা বাংলাদেশকে আবার দখল করতে চাচ্ছে। তো দখল করার কয়েকটা প্রক্রিয়া আছে। একটা প্রক্রিয়া হচ্ছে সেনাবাহিনীকে দিয়ে বাংলাদেশকে দখল করা। আর একটা প্রক্রিয়া আছে তার যে এই ফ্যাসিস্ট এবং ফ্যাসিজমকে টিকিয়ে রাখা। এই টিকিয়ে রাখার পরে আবার আওয়ামী লীগকে পুনর্বাসন করা, করে আবার ক্ষমতা, রাজনৈতিকভাবে ক্ষমতা দখল করা, দুটো প্রক্রিয়া। এবং এই দুটো প্রক্রিয়াই ইন্ডিয়া প্রচন্ড বেগে চেষ্টা চালাচ্ছে।
এবং এটাও কিন্তু সমগ্র পৃথিবী আমাদের কমিউনিটি জানে, কিন্তু বাংলাদেশের মানুষ এই যে যত দেখবেন টকশো, এই টকশো ভণ্ড অশিক্ষিত মূর্খগুলো খালি টকশোতে টকশোতে আসে আর টকশো করছে, কিন্তু এই সঠিক কথা কিন্তু জানে না তারা এবং বলতে পারছে না। এবং আমি যেভাবে বলছি তারা সেভাবে জানো না এবং বলতে পারছে না, বলবে কিভাবে? তো এটা একটা সমস্যা আর কি। কারণ দেশ ও জাতিকে যদি আপনি সঠিক তথ্য উপস্থাপন করতে না পারেন তাহলে সেটা অত্যন্ত জাতির জন্য দুঃখজনক, কারণ জাতি বিভ্রান্ত হবে। তো আগে জানতে হবে আমার অপোজিট পার্টির অবস্থাটা কি, আমি যার সাথে যুদ্ধ করছি তার অবস্থাটা কি, এখন এখন কোন পর্যায়ে আছে। হ্যাঁ, আপনি যদি সেটা না জানেন তাহলে আপনি তার সাথে যুদ্ধ করবেন কিভাবে? এবং শত্রুপক্ষ যদি না জানে যে আমার সম্পর্কে তারা কতটুকু জানে, কি পরিমাণ জানে।